Welcome friends, SSC 2016 Kolkata হাইকোর্টের চূড়ান্ত রায় করে চ্যালেঞ্জ করে যে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে তার যে শুনানির দিন একটু আগে আমরা যেটা দেখেছিলাম আজকে সকালের দিকে 3 মে 2024 দেওয়া হয়েছে, সেই শুনানির তারিখ কিন্তু আরও এগিয়ে এসেছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। দেখুন, স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল যে এসএলপিটা দাখিল করেছিল তার শুনানির তারিখ 29শে এপ্রিল 2024 এগিয়ে নিয়ে আসা হয়েছে। পাশাপাশি West Bengal Central School Service Commission যে এসএলপি দাখিল করেছিল তারও শুনানির তারিখ 29শে এপ্রিল 2024 একই দিনে ধার্য হয়েছে। এবং ব্যক্তিগতভাবে একটি মামলা করেছিলেন গোপীনাথ ভঞ্জ রাজ্যের বিরুদ্ধে, সেই এসএলপিটারও শুনানির মামলা কিন্তু শুনানির তারিখ কিন্তু 29শে এপ্রিল, অর্থাৎ তিনটি আমরা 29শে এপ্রিল 2024 দেখতে পাচ্ছি। পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদের এটা ডিফেক্ট লিস্টে চলে গেছিলো, কিছু ডিফেক্ট ছিল, কিন্তু একটা খুশির খবর সেই ডিফেক্টগুলোকে দূর করা হয়েছে, যে কারণে এখানে কেস আন্ডার ডিফেক্ট লিস্ট এই লেখাটি উঠে গেছে, এখন পেন্ডিং শো করছে। এটার কিন্তু এখনও ডেট আসেনি, তবে আশা করছি এই এসএলপিটারও ডেট 29শে এপ্রিল 2024-ই এসে যাবে। অর্থাৎ চারটি যে মোট এসএলপি হয়েছে সেটার শুনানি 29শে এপ্রিল হবে এমনটাই কিন্তু নিশ্চিত। তিনটের তো নিশ্চিত হয়েই গেছে, অর্থাৎ 29শে এপ্রিল এই এসএলপির প্রথম শুনানি হবে সুপ্রিম কোর্টে। এই আপডেট এই মুহূর্তে সামনে এলো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।